অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য যে প্রশাসন যদি ভূমিকা না রাখে, ছাত্র জনতা জুলাইয়ের ম্যান্ডেটকে টিকিয়ে রাখার জন্য রাজপথে নামতে বাধ্য হবে। আপনারা জেনে অবাক হবেন, ডিআরইউকে সাতাইশ তারিখ রাতে মঞ্চ চব্বিশের পক্ষ থেকে ইমেল করে এবং কতগুলো মিডিয়ার মাধ্যমে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল আওয়ামী নেতাদের দেশবিরোধী গুপ্ত মিটিং করার সুযোগ যেন তারা তৈরি করে না দেয়। জুলাইয়ের স্পিরিটকে যারা প্রতিনিয়ত অপমান করেছে তাদেরকে ডিআরইউ এত প্রেম দেখিয়ে কি করে অনুমোদন দিয়ে, বুকিং দিয়ে তাদেরকে দেশবিরোধী চক্রান্ত করার সুযোগ, পূর্বে বলেছিলাম এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হতে পারে। জুলাইয়ের অন্যতম যোদ্ধা উসমান হাদিকে দেশদ্রোহী বলার দুঃসাহস দেখিয়েছে তারা। একজন জুলাই যোদ্ধাকে তারা আজকে দেশদ্রোহী বলছে। কতদিন পর জুলাই বিপ্লবকে সন্ত্রাসী বিপ্লব বলে তারা আমাদের সবাইকে দেশদ্রোহী বলে ছেলে ঢুকাবে। এই ধরনের দুঃসাহস দেখিয়েছে এরা। আমরা স্পষ্ট বলছি, আমরা দেশদ্রোহী নই, আমরা স্বাধীনতাকে লালন করি, আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আমরা মুজিববাদের বিরুদ্ধে। এ সকল দিক বিবেচনা নিয়ে মঞ্চ চব্বিশ কিছু দাবি জানাচ্ছে এবং কর্মসূচি ঘোষণা করছে।
রাজবাবু ভাই, আমারটা দেখেন তো একটু। ঠিক আছে।
মঞ্চ একাত্তর নামে যারা মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা এবং চব্বিশ বিপ্লবের স্পিরিট আঘাত করেছে, তদন্ত করে অতি অল্প সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। মঞ্চ একাত্তরের গোল টেবিল বৈঠক থেকে আপনারা দেখেছেন তথ্য পাওয়া গেছে তারা যে আওয়ামী লীগ পুনর্বাসন করছে। এ সকল তথ্যগুলোর মধ্যে যাদের নাম আছে এক সপ্তাহের ভিতরে তাদের সকলকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এদের মধ্যে কেউ কি দিল্লির টাকা নিয়ে, কোনো আধিপত্যবাদের টাকা নিয়ে এদেশের দেশ বিরোধী চক্রান্তে জড়িত আছে কিনা, আইনকে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রশাসনকে এটা নিশ্চিত করতে হবে। আমাদের পক্ষ থেকে বিএনপি কার্যালয়ে আমরা সেই তথ্য পৌঁছে দিব। সতর্ক করার পর মঞ্চ একাত্তর গোলটেবিল বৈঠক করে, সেই বৈঠকে মুজিববাদী স্লোগান হয়, তারপরও সেই ঘটনাকে মব বলে ডিআরইউ এর সভাপতি সালেহ আকন বক্তব্য দিয়েছে। এরকম দুঃসাহস তিনি কি করে দেখান? যেখানে জুলাইকে অবমাননা দেওয়া হয়, যেখানে প্রতিনিয়ত জুলাইয়ের ব্যাপারে তারা বক্তব্য দিচ্ছে, হাসিনার পক্ষে লড়াই করার জন্য দাঁড়িয়েছে, তাদের পক্ষ নিয়ে ডিআরইউ এর সালেহ আকন তিনি কথা বলেন। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে সালেহ আকনকে তার বক্তব্য প্রত্যাহার করে জাতির সামনে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি।
যেসব গণমাধ্যম পরিকল্পিতভাবে ক্রমাগত চব্বিশ বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্য নিয়ে কাজ করছে, বিশেষ করে একাত্তর টিভির সাবেক সাংবাদিকদের নিয়ে পরিচালিত চ্যানেল ওয়ান সহ যদি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ না করে তাহলে মঞ্চ চব্বিশ এবং অন্যান্য জুলাইয়ের অঙ্গ সংগঠনগুলো, জুলাইয়ের অঙ্গ সংগঠনগুলো দুই হাজার আট থেকে শুরু করে আজ পর্যন্ত সংবাদ যাচাই বাছাই করে প্রতিটি গণমাধ্যমের মালিক এবং দালাল সাংবাদিকদের নাম উত্থাপন করবে এবং নামগুলো সকলের কাছে পৌঁছে দেওয়া হবে। আমরা আলটিমেটাম দিচ্ছি, মঞ্চ একাত্তরের বিরুদ্ধে আগামী এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা না নিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সকলের নামে আইনগত ব্যবস্থা নেবে মঞ্চ চব্বিশ। আমরা আবু সাইদ, আমরা ওয়াসিম, আমরা আবু সাইদের সেই রক্তকে ধারণ করি, আবু সাইদের সেই চেতনাকে ধারণ করি, লাল জুলাইয়ের চেতনা ধারণ করি। আমরা কাউকে ছাড় দিব না। এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ছাত্র জনতার পক্ষ থেকে রক্তের উপর দাঁড়িয়ে আছে। ডিআরইউ এর সভাপতি আগামী চব্বিশ ঘন্টা এবং যেসব সাংবাদিক ও গণমাধ্যম গণ অভ্যুত্থানের স্পিরিট বিরোধী সংবাদ প্রকাশ করেছে, তারা নিজেদের অবস্থান থেকে আগামী সাত দিনের মধ্যে যদি ক্ষমা প্রার্থনা না করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হবে। প্রয়োজনে প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং তথ্য উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের আনা হবে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, আজকে মাসুদ কামাল ভাইয়ের মতো লোকেরা আমাদেরকে সুশীলতা শিখান। আপনারা তো শাপলা নিয়ে সুশীলতা দেখান না, আপনারা তো পিলখানা নিয়ে বলেন না, নিয়ে বলেন না। আপনাদের বলার সময়, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার সময় বলতে হয়, যারাই পান্না খান আপনাদের দাওয়াত দিল, সে কিন্তু আসে নাই। এই আওয়ামী শক্তি এদেশকে ক্রমাগত জানেন না। ধিক্কার জানাতে চাই, আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে চেয়েছে না। আওয়ামী লীগের স্লোগান যখন দেওয়া হয়েছে, মুজিববাদী স্লোগান যখন দেওয়া হয়েছে, যখন দলীয় স্লোগান দিয়ে আওয়ামী লীগকে এখানে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, তখন এখানে ছাত্র জনতা তাদেরকে পুলিশের হাতে মব তৈরি করে আপনারা এদেশের হাজারো হাজারো মাজলুম মাজলুমকে হত্যা করেছেন, শাপলা ঘটিয়েছেন, পিলখানা ঘটিয়েছেন, জুলাই ঘটিয়েছেন। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আইনিভাবে আমরা লড়াই করব। যারাই জুলাইয়ের বিরুদ্ধে কথা বলবে, জুলাইকে উপহাস করবে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান স্পষ্ট জানিয়ে দিচ্ছি। আমরা মাঠে আছি, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আপনাদেরকে অবগত করার জন্য বলি, জুলাই এত একটি সহজ বিপ্লব ছিল না। রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে গুম, খুন, দীর্ঘ ষোলো বছরের আওয়ামী ফেসিবাদের পর শত শত হাজার হাজার শিক্ষার্থীর রক্তের বিনিময়ে জুলাই পেয়েছি।
আমাদের জান যেতে পারে, আমরা জুলাই যেতে দিব না। মব বলে আমাদেরকে বিরানো যাবে না। আমরা মব তৈরি করি না, আমরা ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছি। কোন আধিপত্যবাদী ভারতীয় শক্তিকে আমরা এখানে প্রশ্রয় দিব না। পান্না খানের মতো যারা খারাস বুড়া খাটাই, যারা হাসিনার পক্ষে দাঁড়াতে চায়, ডাইনির পক্ষে লড়াই করতে চায়, তারা আমাদের সুশীলতা শিখায়। সুশীলতা শিখাইতে হলে সে আপনার বিচার চাইতে হবে, জুলাইয়ের বিচার চাইতে হবে, সংস্কার করতে হবে আওয়ামী লীগের রাজনীতি। এর বাহিরে বাংলাদেশে কোন জুলাই বিরোধী কর্মকাণ্ড আমরা মেনে নেব না। সেজন্য আমাদের যে দাবিগুলো করা হয়েছে আপনারা পৌঁছে দিবেন। আমরা স্পষ্ট বলেছি, সরকারের সাথে যদি কেউ সংশ্লিষ্ট, যদি কেউ এটার বিষয়ে পদক্ষেপ না নেন, আমরা উল্লেখ করেছি আইন মন্ত্রণালয় এবং প্রেস উইং সহ সকলের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিব। আমরা কখনোই নিজেদের রক্ত, আবু সাইদ মুগ্ধের রক্ত বৃথা যেতে দিব না। আপনাদের সাহস হয় আপনারা আমাদের শরীফ উসমান হাদিকে বলতেছেন দেশদ্রোহী। কতদিন পরে আপনারা জুলাইকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলবেন না, এর কোনো নিশ্চয়তা আছে? সেজন্য আবারও বলি, এই রক্তে আবু সাইদ, এই রক্তে ওয়াসিম মুগ্ধ, এই রক্তে আমরা মুক্তিযুদ্ধকেও ধারণ করি। সুতরাং মঞ্চ একাত্তর, তথাকথিত মঞ্চ একাত্তর মুক্তিযুদ্ধকে বিকৃত করছে এবং জুলাই এবং চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করছে। আমরা এর বিরুদ্ধে তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাই এবং যে ধরনের আলটিমেটাম দেওয়া হল সরকারকে, সংশ্লিষ্ট সকলকে দাবিগুলো বাস্তবায়নে আহ্বান করছি এবং আপনাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য।